মেজর জেনারেল কবির চাকরিরত অবস্থায় পালিয়ে গিয়েছেন ভারতে, যাকে নিয়ে আমরা আশঙ্কা করছিলাম মেজর জেনারেল কবির ভারতে তামাবিল বর্ডার দিয়ে পালিয়ে যাচ্ছেন।
আপনি নিজেও ফায়দা লুটেছেন এবং এখন দেখা যাচ্ছে যে আপনারা সবাই সেফ সেফ এক্সিট চাচ্ছেন। আপনাদের ওয়াকার সেফ এক্সিট দিতে পারবে? ওয়াকারের গোষ্ঠী আপনাদের সেফ এক্সিট দিতে পারবে? আপনি তাই ভাবতেছেন? আপনি গুম খুনের সঙ্গে যুক্ত সেনা কর্মকর্তাদের প্রতি অনুকম্পা দেখাবেন? মানে আমরা এটা মেনে নেব? দেশের ছাত্র জনতা এটা মেনে নেবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকারের বিগত চোদ্দ মাসের শাসন ব্যাপকভাবে তদারকি করেছেন জাতিসংঘ। এই বর্তমান সাম্প্রতিক ইস্যু সেনাপ্রধান ওয়াকার যে গুম খুন হত্যার সাথে জড়িত সেনা জেনারেলদেরকে এখন পর্যন্ত সেফ এক্সিট দেওয়ার জন্য আদালতকে অবমাননা করেছেন। এদিকে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সেনাবাহিনীর এক ব্যাপক দ্বন্দ্ব তৈরি হয়েছে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত রিপোর্টে পতনের ঘোষণা দিতে যাচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকার। আর সেই মিশন বাস্তবায়ন করার জন্যই তিনি ভারত থেকে বিভিন্ন ইস্যুকে তৈরি করে ক্যান্টনমেন্টে বৈঠক করে সর্বশেষ বাংলাদেশকে আবারও সেনা সামরিক শাসনের দিকে ঠেলিয়ে দিচ্ছে। আসুন, ক্ষমতা দখলের জন্য সেনাপ্রধান ওয়াকার কি কি করতে যাচ্ছে আরও বিস্তারিত রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
মেজর জেনারেল কবির চাকরিরত অবস্থায় পালিয়ে গিয়েছেন ভারতে, যাকে নিয়ে আমরা আশঙ্কা করছিলাম মেজর জেনারেল কবির ভারতে তামাবিল বর্ডার দিয়ে পালিয়ে যাচ্ছেন। এই নিয়ে আমরা কথা বলেছিলাম, কথা বলেছিলেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, বলেছিলেন যে ব্যারিকেড দেওয়ার জন্য সে যাতে করে পালিয়ে যেতে না পারে। সেনা ক্যান্টনমেন্ট থেকে তাই বলা হয়েছিল যে চতুর্দিক থেকে ভারতে বা কোনো বর্ডার দিয়ে যাতে করে জেনারেল কবির পালাতে না পারে সেই ব্যবস্থাপনা করছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, বিডিআর, আনসার সবাইকে জানানো হয়েছে। তারপরেও সে ভারতে পালিয়ে গিয়ে এখন কলকাতা অবস্থান করছে। এই নিউজটি করেছেন আমার দেশ পত্রিকায়। আমি আপনাদেরকে পত্রিকার নিউজটি তুলে ধরছি। অপরাধে অভিযুক্ত পতিত স্বৈরাচার শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমেদ দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। গত নয় অক্টোবর তিনি বিশেষ ব্যবস্থায় তামাবিল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। জেনারেল কবির এখন কলকাতায় নিউটাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন কমপ্লেক্সে সহপরিবারে অবস্থান করছেন। ঢাকা কলকাতা নিরাপত্তা সূত্রগুলো আমার দেশকে এ তথ্য দিয়ে নিশ্চিত করেছে। জেনারেল কবিরের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর তিনি কোথায় আছেন তা নিয়ে যখন ব্যাপক আলোচনা, ঠিক তখনই আমার দেশের অনুসন্ধানে তার পালিয়ে যাওয়ার বিষয়টি নিশ্চিত হওয়া গিয়েছে। সেনা সদরের পক্ষ থেকে জানানো হয়েছে জেনারেল কবিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা সাংবাদিক সম্মেলনে জেনারেল কবিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে আমরা সেদিন জানতে পেরেছিলাম। একজন সার্ভিসিং বা কর্মরত জেনারেল কিভাবে দেশ থেকে পালিয়ে ভারতের মতো বৈরী প্রতিবেশী রাষ্ট্রে আশ্রয় নিতে পারল তা নিয়ে বড় ধরনের প্রশ্ন, উদ্বেগ তৈরি হয়েছে। এর আগে শেখ হাসিনা, আওয়ামী লীগের শীর্ষ নেতারা, সাবেক আমলা, পুলিশের পদস্থ কর্মকর্তারা, পাশাপাশি বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত জেনারেল ভারতে আশ্রয় নেয়। তবে এই প্রথমবারের মতো সার্ভিসিং কোন জেনারেল দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার খবর পাওয়া গেল। কোন সার্ভিসিং চাকরিরত অবস্থায় এই প্রথম কোন জেনারেল দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন বা দেশ থেকে পালিয়ে অন্য দেশে আশ্রয় নেওয়ার প্রথা বা নিয়ম এই প্রথম বাংলাদেশে জেনারেল কবিরের মাধ্যমে শুরু হলো। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জাতীয় নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি হিসাবে দেখছে আন্তর্জাতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা। মনে করছে এটা দেশের জন্য নিরাপত্তা বা আন্তর্জাতিক হুমকি যে একজন চাকরিরত জেনারেল কিভাবে অন্য দেশে পালিয়ে যা এবং সে পালিয়ে গিয়ে সেখানে কিভাবে আশ্রয় পা। তারা বলেছেন বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত হওয়া উচিত, কারণ এটা আমাদের জাতীয় নিরাপত্তার সঙ্গে সরাসরি জড়িত। এর পিছনে যে বাংলাদেশের কোনো প্রভাবশালী গোষ্ঠীর পাশাপাশি ভারতের হাত রয়েছে তা নিয়ে সন্দেহ নেই। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যারা জেনারেল কবিরকে পালাতে সাহায্য করেছে তাদেরকে তদন্তের মাধ্যমে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। এই হলো আজকের গুরুত্বপূর্ণ কথা। এখন জেনারেল কবির কিভাবে ভারতে পালিয়ে গিয়েছেন বর্ডার ক্রস করে, তাকে সাহায্য কে করেছেন, এই সাহায্যকারীদেরকে এখন খুঁজে বের করে বিচারের মুখোমুখি করতে হবে। জেনারেল কবির সম্পর্কে আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, শেখ হাসিনাকে যেই বিমানে করে দিল্লি পৌঁছিয়ে দেওয়া হয়েছিল সেই বিমানে করে শেখ হাসিনার ওই বাংলাদেশ বিমান বাহিনীর বিমানের ভিতরে সেই কবিরও সাথে ছিলেন এবং দিল্লি পৌঁছিয়ে আবার কবির জেনারেল কবির বাংলাদেশে ফেরত এসেছেন। এই জেনারেল কবিরের হাত দিয়ে বাংলাদেশের বহু খুন, গুম এবং নির্যাতন করেছেন তিনি। যাদেরকে গুম করা হতো তাদেরকে নিজ হাতে উনি নির্যাতন করতেন। তাকে বিভিন্ন পদ পদবি দিয়ে শেখ হাসিনা আঙ্গুল ফুলে কলা গাছ বানিয়েছিলেন। সেই জেনারেল কবির আজকে পালিয়ে হাসিনার কাছে কলকাতা অলরেডি পৌঁছে গিয়েছেন। এখানে আরো লিখেছে, তিনি গত এক মাস ধরে কলকাতা আসা যাওয়া করছিলেন। তিনি সেপ্টেম্বরের মাঝামাঝিতে একবার কলকাতা আসেন এবং বেশ কিছুদিন থেকে আবার বাংলাদেশে ফিরে যান। ওই সময় তিনি কলকাতা বারাসাত এবং নিউ টাউন এলাকায় অবস্থান করেন। তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর গত নয়ই অক্টোবর জেনারেল কবির তামাবিল সীমান্ত দিয়ে আবার ভারতে প্রবেশ করেন। এখন তিনি কলকাতা নিউ টাউন এলাকায় সানজিবা গার্ডেন কমপ্লেক্সে পরিবার নিয়ে অবস্থান করছেন। কলকাতায় নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, এর আগে পালিয়ে আসা সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন সানজিবা গার্ডেন সপরিবারে অবস্থান করছেন। তবে এখানে অন্য আর কোনো জেনারেল আছে কিনা তা জানতে পারি নাই। উল্লেখ, সানজিদা গার্ডেনে কলকাতায় অভিজাত শ্রেণীর বসবাস। বহুল আলোচিত খুন হওয়া আওয়ামী লীগের এমপি আনোয়ার আজিম আনার এই সানজিদা গার্ডেনে ভাড়া ছিলেন এবং সেখানেই খুন হয়েছিলেন। আপনাদের মনে আছে এই আনারকে নিয়ে আমরা অনেক টকশো করেছিলাম। ডিবি হারুন এসে বলেছিল আনারকে কেটে টুকরা টুকরা করে ব্লেন্ডার মেশিন দিয়ে মানে একেবারে গুঁড়া করে পায়খানার বাথরুমে ফ্লাশ করে ছেড়ে দেওয়া হয়েছিল, এমপি আনোয়ারের কথা। সেই বিল্ডিং এ উঠেছেন দুজন জেনারেল, একজন আগে অবসরপ্রাপ্ত আর জেনারেল কবির গিয়ে এখন একই বিল্ডিং এ উঠেছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে তেয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটাকে আসলে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের অধীনেই হবে নাকি সেনা প্রধানের অধীনে নাকি জাতিসংঘের অধীনে, এই তিনটা প্রশ্নর উত্তর আজকের এই রিপোর্টে আমরা পাবো।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সেনাবাহিনীর জন্য এখন এই প্রশ্নের উত্তর যে বিচারটা সামরিক আইনে সেনা হেফাজতে সেনা সদর দফতরের ভেতরে হবে, নাকি সত্যি সেনা হেফাজতে নেওয়া এই পনেরো জন সেনা কর্মকর্তাকে পুলিশের হাতে তুলে দিতে হবে সেনাবাহিনীকে। সেনাবাহিনী এখনো শেষ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কারণ ভয় আছে সেনাবাহিনীর ভেতরে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থেকে শুরু করে একেবারে তরুণ কর্মকর্তাদের মধ্যে যে এই চার্জশিট, এই বিচারই শেষ বিচার নয়। আওয়ামী লীগ শাসনামলে গুম করে নির্যাতনের ঘটনায়, অর্থাৎ আয়নাঘর কাণ্ডে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে মামলা হওয়ার পর সেনাবাহিনী সূত্রে সেনা সদর দফতরে ডেকে সেনা কর্মকর্তারা স্পষ্টতই সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন যে যে পঁচিশ জনের নামে মামলা হয়েছে তার মধ্যে পনেরো জন সেনা কর্মকর্তাকে তারা এরই মধ্যে হেফাজতে নিয়েছেন। সেনা কর্মকর্তাদের সূত্রে সেনা সদর দফতর থেকে সেখানে জানানো হয় যে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের মধ্যে ষোলো জন ছিলেন যারা বর্তমানে কর্মরত কিংবা এলপিআর এ মানে অবসরকালীন ছুটি কাটাচ্ছিলেন। এদের মধ্যে একজন মাত্র মেজর জেনারেল কবির আহমেদ, তিনি পালিয়ে গেছেন, কাজেই তিনি অবৈধ ছুটিতে আছেন, এটা সেনাবাহিনী নথিবদ্ধ করেছে। এছাড়া পনেরো জনকে তারা সেনা হেফাজতে নিয়েছে। সেনা কর্মকর্তারা এমনকি অবসরপ্রাপ্তদের, মানে এই অবসরপ্রাপ্তদের মধ্যে অনেককেই কিন্তু আগস্টের পর দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। তারা ফ্যাসিবাদের দোসর ছিলেন, আওয়ামী লীগ শাসনামলে নানা রকম গুম খুনের সঙ্গে বা সরকার টিকিয়ে রাখতে সহায়তা করেছেন, এসব অভিযোগে এদেরকে যে একরকম না একরকম বিচারের মুখোমুখি করতে হবে সেটা বুঝে সেনাবাহিনী এর আগেই এদেরকে বরখাস্ত কিংবা অবসরে পাঠিয়েছিল। কাজেই এই সব মিলে পঁচিশ জনের বিরুদ্ধে মামলা, নয় জন সেখানে জেনারেল পর্যায়ের ছিলেন সামরিক কর্মকর্তা, এই নয় জন সার্ভিং এবং অবসরপ্রাপ্তর মধ্যে একজন জেনারেল এখন সেনা হেফাজতে, সেনাবাহিনীর হেফাজতে আছেন, তার নাম মেজর জেনারেল শেখ মোহাম্মদ সারোয়ার হোসেন। এখন সেনা সদর দপ্তরে যে সংবাদ সম্মেলনটা করে এটা জানান দেওয়া হলো শনিবার দিন, সেটা খুব তাৎপর্যপূর্ণ ছিল। কারণ দেখেন, আট তারিখে হঠাৎ করে এই খবর চারদিকে ছড়িয়ে পড়লো, মানে খবর বেরিয়ে এলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যে দুটো মামলা হয়েছে এবং সেখানে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।